কিন্তু আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল শত্রু দেশের নামে জয়ধ্বনি আমাদের দেশের নামে মূর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল তাকে ধরার বারো ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল এক সাংবাদিক যে বাজে কথা বলছিল सेकুলারিজমের উপর প্রশ্ন তুলে দিয়েছিল সংবিধানের উপর প্রশ্ন তুলে দিয়েছে তাদের কথা জেলে রাখা দরকার ভাইজান একদিকে চলছে বিভিন্ন তারই মাঝে

আমাদের তিলোত্তমা থেকে শুরু করে একশো দিনের কাজের ওভিসি সার্টিফিকেট থেকে শুরু করে এখন যেটা রিসেন্ট চলছে যেটা আপনার বাঙালিদের ওপরে যেভাবে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে এবং ওয়াকাপ সংশোধনী আইন দু হাজার পাঁচ পঁচিশ বাতিলের দাবিতে ছুটে বেড়াচ্ছি আন্দোলন করে যাচ্ছি সভা করে বেড়াচ্ছি তাই সেই সময় হয়তো প্রতি মাসে একবার করে দিয়ে দেওয়ার সময় ছিল সেটা দেওয়া উঠতে পারিনি তারপরও আমি চেষ্টা করি মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য কারণ ভোটের সময় মানুষ খুব ভোট চাই ভোট কিনতে গেলে সাড়ে চার বছর তাদের দেখা নাই সে সেই তত্ত্ব আমি বিশ্বাসী নয় আমি মানুষকে দুয়ারে এসে মানুষের কাছে অভাব অভিযোগ যেগুলো শুনি আমি নোট ডাউন করি সেগুলো সমাধানের চেষ্টা করি আর তৎক্ষণিক যেটা সমাধান করা যায় সেগুলো সমাধান করে দিই আজকেরই তার একটা অংশ হিসাবে আমরা যে স্লোগান এম এল এ ফর পিপল এই স্লোগানে আমরা এগিয়ে যাচ্ছি

এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলামে বলুন যেটা হচ্ছে তো আমি আমরা আমাদের দেশ গণতান্ত্রিক দেশ ডেমোক্রেসি আছে আইন বিচার ব্যবস্থা আছে তারপরেও এই ধরনের পড়া কোথা থেকে পাচ্ছে তাদের ভিত্তে ব্যবস্থা কি গ্রহণ করছে সমস্যা তো ভিন্ন রাজ্যে ছেড়ে দিন আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা যে হিংসাত্মক কথা বলছে এ এদেরকে তো জেলে রাখা দরকার এক সাংবাদিক যে বাজে কথা বলছিল সেকুলারিজমের ওপরে প্রশ্ন তুলে দিয়েছিল সংবিধানের ওপরে প্রশ্ন তুলে দিয়েছে তাদেরকে তো জেলে রাখা দরকার তা না করে ফলে এইগুলো বাড়ছে আমি আপনাদের বলে রাখি আমি হুঁশিয়ার নয় আমি জানিয়ে দিতে চাইছি মমতা ব্যানার্জি মহাশয়ের সরকারকে উত্তরপ্রদেশে আখিলেশ যাদবের সরকার ছিল যদি আপনি ইতিহাসটা দেখেন সেই সময়ও এই ধরনের কিছু উগ্রবাদী মানসিকতার মানুষ উগ্র মানুষ এই ধর্মের ধ্বজাধার ধরে নির দলিত মুসলমানদের উপরে আক্রমণ চালাত সেই সময় দেখবেন উত্তরপ্রদেশ সরকার সেইভাবে কঠোর হস্তে দমন করেনি হয়তো উত্তরপ্রদেশ সরকার ভেবেছিল মুসলিমরা ভয় পেয়ে যাবে সব অখিলেশকে ভোট দিয়ে দেবে অখিলেশ আবার ক্ষম বাবু আবার ক্ষমতে আসবে তার আমার মনে হচ্ছে রিপ্লাই যেন এখানে দেখতে পাচ্ছি আমি আমরা এখানে অনর মুসলিম বিদ্বেষী মাদ্রাসা বিদ্বেষী সম্প্রীতি বিনষ্ট হবে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লেগে যাবে এই ধরনের কথা বলছে আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে থাকতে চাই ছিলা মাছি থাকবো কিন্তু এই ঐক্যকে নষ্ট করার জন্য শুভেন্দু বাবুরা দিলীপ ঘোষেরা সুকান্ত মজুমদাররা কিছু কিছু সাংবাদিক উঠে পড়ে লেগেছে এই সম্প্রীতিকে নষ্ট করে দেওয়ার জন্য আমার পাশে হিন্দু ভাই কেন থাকবে যে ওই জন্য অনেকের গাত্র হচ্ছে জ্বালা লাগছে তা এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কদিন আগে দেখছিলাম যদি হইই হই না হতো এক তারিখে আমাদের হুগ আমাদের হাওড়া জেলার হাওড়া শহরের একটা একজন উগ্র মানসিকতার মানুষ ধর্মের ধ্বজাধারি কিছু দুজন মুসলিম মানুষকে ধরে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে স্লোগান দিতে বলছিল তাহলে এটা এটা অ্যারেস্ট হয়নি কেন অনেক পরে অ্যারেস্ট হয়েছে এটা যখন আগে আগেই তো অ্যারেস্ট করে নেওয়া দরকার ছিল যখন এটা নিয়ে হইচই হয়েছে এবার পাল্টা প্রতিরোধ হবে এই ধরনের যখন খবর তাদের কাছে যাচ্ছে তখন তার তৈরি করে অ্যারেস্ট করেছে আজকে হয় কোটে প্রডিউস হবে ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন এতে বনগাঁতে আকাইপুর স্টেশনের কাছে জাতীয় ভিন আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল শত্রু দেশের নামে জয়ধ্বনি আমাদের দেশের নামে মুর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল তাকে ধরার বারো ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল সরকারি আইনজীবী উপস্থিত ছিল না এটা কি সরকার জানে না যদি মনে করে সরকার উত্তরপ্রদেশের মতো নাবেবে আমাদের জানেন এখানে ভয় দেখাবে মুসলমানরা ভয় পেয়ে যাবে তিনমুলের কোলে উঠে বসে যাবে তাহলে উত্তর ইতিহাসটা একবার দেখে নিতে বলবেন আকিলেশ যাদবের সময়ও ঠিক এই ধরনের হিংসা চড়াত ছিল ওই সরকার চুপচাপ বসেছিল কিন্তু তাকে গদি থেকে মানিচি নাবিয়ে দিয়েছে এটা মাথায়টাও रखिए ভাইজন একটা বিষয় স্পষ্ট যে তিনমুল কংগ্রেসের নেতারা যে বক্তব্য দিচ্ছে এবং বিজেপি নেতারা যে বক্তব্য দিচ্ছে দুটো কথার মধ্যে একটাই বক্তব্য যেটা হলো যে বিজেপি নেতারা এই প্রোগ্রাম করছে যে সেখান থেকে বলছেন যে ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মুসলিমদেরকে শূন্য করছে এই ধরনের কথা সংবিধান মান্যতা দেয় দেখুন অনেক কথা বলছে সংবিধান বহির্ভূত কথা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে কথা যখন বলেছিল যে আগামী দিনে ক্ষমতায় আসলে মুস তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে চাংতুলা করে রাস্তায় ফেলে দেবো বিধানসভা থেকে এর মধ্যে তো এফআইআর হওয়া দরকার এফআইআর হয়েছে অভিযোগ দায়ের করা দরকার হয়েছে তৃণমূলের মুসলিম বিধায়কগুলো কি করছেন তার সাহস আছে একটা এফআইআর করার কেন করছে না এক তলে তলে মিশে আছে এই ধরনের অনেক অবাঞ্ছিত মন্তব্য করছে অনেক সংবিধান বহির্ভূত মন্তব্য করছে কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী আমাদের রাজ্যের প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না আমরা যখন ব্যবস্থা গ্রহণের জন্য এই বাবুর বিরুদ্ধে বা ওই কাজের বিরুদ্ধে যখন বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ দায়ের করছি অভিযোগ দায়ের হলেও এফআইআর নম্বর দিচ্ছে না মানে বুঝতে পারছেন কোন একটা জায়গায় সেটিং আছে ঘরবন্দি করবে ওর গুন্ডামস্থান দেওয়ার আমাদের আটকাতে গুণ্ডাবস্থান ফেলে হয়ে গেছে এখন পুলিশকে দিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে তা পুলিশকে কিভাবে জব্দ করা যায় যে পুলিশগুলো আইন কাজ করছে তাদেরকে কিভাবে জব্দ করা যায় সেজন্য কোর্টের দ্বারস্থ আমরা